Writing a diary is a very good practice to develop the writing skill. যদি আমরা এই প্রশ্নটা বিশ্লেষণ করি, সিম্পল লজিক, এই হলো ভার্ব, ভার্বের আগের অংশটার নাম হলো সাবজেক্ট, ভার্বের আগের অংশটার নাম হলো সাবজেক্ট, ভার্বের আগের অংশটার নাম হলো সাবজেক্ট। তো সাবজেক্টের জায়গায় যে ওয়ার্ড বসে এটা নাউন হয়, নাউনের জায়গায় নাউন ফ্রেজ বসতে পারে। অর্থাৎ একাধিক ওয়ার্ড যদি নাউনের কাজ করে এটা নাউন ফ্রেজ। আমরা আপনাদেরকে শিখাইছিলাম ফ্রেজের ক্লাসে, নাউন ফ্রেজ সাবজেক্ট হিসাবে বসে, অবজেক্ট হিসাবে বসে, এমনকি কমপ্লিমেন্টের স্থানেও বসতে পারে। তাহলে সাবজেক্ট আর অবজেক্টের জায়গায় যদি কোনো ফ্রেজ বসে এটা অবশ্যই নাউন ফ্রেজ হবে। তার মানে হলো এটা সাধারণত জেরান্ড, জেরান্ড সাবজেক্ট হিসাবে বসতে পারে, অবজেক্ট হিসাবে বসতে পারে, প্রেপোজিশনের পরে বসতে পারে, ডিটারমিনারের পরে বসতে পারে জেরান্ড। তো জেরান্ডের আমরা জানি আরেক নাম হলো নাউন, নাউনের আরেক নাম হলো জেরান্ড। তো এখানে যেহেতু জেরান্ড চাই নাই, চাইছে হলো ফ্রেজ, তাহলে আমরা বলবো এটা নাউন ফ্রেজ, যেহেতু একাধিক ওয়ার্ড নাউনের অবস্থান দখল করেছে, নাউনের কাজ করেছে। আপনি এই জাতীয় সেন্টেন্স যদি বলেন ঠিক একই রকম ভাবে walking in the morning, walking in the morning is good for health. তাহলে ওয়াকিং ইন the morning, যেহেতু এটা ভার্ব আর আগেরটা হলো সাবজেক্ট, তার মানে এটা নাউন ফ্রেজ। তার মানে হলো এটা নাউন ফ্রেজ। সাবজেক্টের জায়গায় যদি কোনো ফ্রেজ থাকে এটা নাউন ফ্রেজ হবে, অবজেক্টের জায়গায় যদি কোনো ফ্রেজ থাকে এটা নাউন ফ্রেজ হবে। আশা করি বুঝতে পেরেছেন।